আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি ফরিদপুর জেলার পাত্রীর সন্ধান করছেন? তাহলে আজকের এই প্রতিবেদনটি আপনার জন্য, কেননা আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি ফরিদপুর জেলার। চলুন জানিয়ে দিই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর নাম জান্নাতুল আক্তার মিম। পাত্রীর বয়স 18 বছর। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 235127। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 235127। পাত্রীর উচ্চতা 5 ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন, তিনি ইন্টার প্রথম বর্ষে লেখাপড়া করছেন। পাত্রীর বর্তমান এলাকা ফরিদপুর। পাত্রীর গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর শখ ও আগ্রহের ক্ষেত্রে জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে এবং বই পড়তে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি ও থ্রি পিস। পাত্রী জানিয়েছেন তিনি পছন্দের খাবার হিসাবে খিচুড়ি খেতে পছন্দ করেন। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই রয়েছেন, তিনি অবিবাহিত এবং দুই বোন রয়েছেন, তারাও অবিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা ফরিদপুর। পাত্রী বড় হয়েছেন ফরিদপুরে এবং বর্তমানে তার পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, এবার জানিয়ে দেব আমাদের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী একটি কথাই জানিয়েছেন, পাত্র যেমনই হোক না কেন তাকে অবশ্যই কর্মজীবী হতে হবে। পাত্রের বয়স 23 থেকে 28-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে জানিয়েছেন কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন চাকরিজীবী অথবা বিজনেসম্যান অথবা যারা প্রবাসে বসবাস করছেন যে কোনো পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী কোনো সীমাবদ্ধতা দেননি, যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। পছন্দের এলাকা হিসাবে পাত্রী জানিয়েছেন ফরিদপুর এবং ঢাকা এইসব এলাকার হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের এই পাত্রী আগ্রহী রয়েছেন। যারা প্রবাসে বসবাস করছেন তারাও আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। ঘরে বসে পাত্রীর সন্ধান করতে হলে এক্ষুনি ডাউনলোড করুন matrimonial অ্যাপস। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন। পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করুন এবং কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন।
আজকে ছিল এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।